নিখোঁজ হওয়ার ১৪ মাস পর মা বাবা জানতে পারলেন তাদের বিশ্ববিদ্যালয় পড়ুয়া একমাত্র ছেলে আর বেঁচে নেই। ডিএনএ পরীক্ষার মাধ্যমে জানা গেছে ২০১৫ সালে বুড়িগঙ্গা নদী থেকে উদ্ধার হওয়া পরিচয়বিহীন গলাকাটা লাশটি ছিল উত্তরার বাসিন্দা আসিফ ইমরানের। সিআইডির তদন্তে বেরিয়ে এসেছে এ তথ্য।
লুৎফর রহমান সরকারি চাকরি থেকে অবসরের পর ২০১৫ সালের ৪ সেপ্টেম্বর স্ত্রীকে নিয়ে সৌদি আরবে যান পবিত্র হজ পালনে। তারা দেশে ফেরেন ১৮ অক্টোবর। ফিরে এসে আর খুঁজে পাননি একমাত্র ছেলে আসিফ ইমরানকে।
আমি হজে থাকা অবস্থায় আমার ছেলেটাকে, একমাত্র ছেলে, ছেলেটাকে তার কাছাকাছি এটা ছেলে বন্ধুত্বের কৌশলে তাকে ডেকে নিয়ে চলে যায় আর কি।
আসিফকে বাসা থেকে ডেকে নিয়েছিল তার বন্ধু গোলাম মোস্তফা আদর। তাই নিখোঁজ তরুণের সন্ধান পেতে এই আদরের কাছে যান স্বজনেরা।
রাত্রে আবার আদরদের বাসায় গেলাম, আদরকে বললাম তুমি আমার ছেলের মতো বাবা, আমি একদম মাথায় হাতটা দিয়ে যে আমার একটা মাত্র ছেলে, যদি তুমি কোনো খোঁজ জানো বলো, আমরা ছেলেটাকে উদ্ধার করে নিয়ে আসি।
অসহায়ত্বের সুযোগে কৌশলে মুক্তিপণ আদায়ের ফন্দি আঁটেন গোলাম মোস্তফা আদর, জানালেন আসিফের বাবা।
আমি তাদের বাসায় গিয়ে অনেক দরবার করলাম, টাকা, হ্যাঁ প্রথমে অনেক টাকা চাই, তারপরে শেষ পর্যন্ত ২০ লাখ টাকা চাই। আমি বললাম ঠিক আছে, আমি টাকা দেবো, কাকে দেবো, কোথায় দেবো আপনি বলেন, আমার ছেলেটাকে ফোনে কথা বলাই দেন। আপ্রাণ চেষ্টা করলাম। তারপরে ওরা বললো যে নারায়ণগঞ্জের কাউন্সিলরের কাছে আছে। আমি কাউন্সিলরের কাছে গেলাম, সেখানে যাওয়ার পরে কমিশনার বলে যে না, আমার কাছে আসছিল আলমগীর কমিশনার, ১৭ নম্বর ওয়ার্ড কাউন্সিলর নারায়ণগঞ্জ। তো সে বললো যে আমার কাছে আসছিল, আমি তো সেই দিনই তাকে ছেড়ে দিছি।
অনেক খোঁজাখুঁজির পরও সন্তানের সন্ধান না পেয়ে শেষ পর্যন্ত মামলা করেন লুৎফর রহমান।
আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে আমি তখন কোর্টে গেলাম, কোর্টে কেস করে দিল।
মামলা তদন্তের এক পর্যায়ে কয়েকজনকে গ্রেপ্তার করে উত্তরা পশ্চিম থানা পুলিশ। পরে মামলাটি স্থানান্তরিত হয় সিআইডিতে। তারা মামলাটি তদন্ত করার সময় প্রযুক্তির সহায়তায় অপহরণের সাথে জড়িত সন্দেহে আরও কয়েকজনকে গ্রেপ্তার করে।
সিআইডি আরও ৫ জনকে অ্যারেস্ট করলো এবং এই ৫ জনের কাছ থেকে তারা একটা গাড়ি জব্দ করলো। তারপরে আমার ছেলের যে ভিকটিমের যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোনটা উদ্ধার করলো।
পরে গ্রেপ্তার হওয়া প্রধান অভিযুক্ত গোলাম মোস্তফা আদরসহ অধিকাংশ আসামি মুক্তি পায় জামিনে। অনেক চেষ্টা চালিয়েও একজন ছাড়া বাকিদের হদিস পায়নি Crime Scene. যার সাথে কথা হয় তিনি হলেন নারায়ণগঞ্জের ১৭ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আলমগীর ইসলাম। জানালেন ঘটনার দিন আসিফ তার কার্যালয়ে গিয়েছিল, তবে কারণ ছিল ভিন্ন।
আমার কাছে একটা মেসেজ আসে, why you don't pick up my phone. একটা মেসেজ দাতার নাম থাকে। পরবর্তীতে আমি ওই মেসেজ দাতার কাছে ফোন করি। ফোন করার পর আমার কাছ থেকে সে 4 লাখ টাকা চায়। যার নাম দিয়ে তারা মেসেজ পাঠাইছে, আসলে আমি পরীক্ষা করে দেখলাম যে আসলে এই সেই মেসেজ দাতার লোক তারা না, ওরা একটা কথা বলে যে আমাদেরকে আদর পাঠাইছে।
তার বক্তব্য মতে যার নাম ব্যবহার করে আসিফ ও শাকিল চাঁদা নিতে গিয়েছিল তার কাছেই নিয়ে যাওয়া হয়েছিল দুজনকে। কিন্তু এরপর আসিফের ভাগ্যে কি ঘটল?
আমার ওয়ার্ডের একটা যে ছেলে ছিল শাকিল নাম, ওই ছেলেকে আমি নিয়ে আসি। তারপরে আমি জানতে পারলাম যে 4 দিন পরে জানতে পারলাম যে ওই ছেলেকে পাওয়া যাচ্ছে না। আমি এরপর আর ঘটনার ব্যাপারে আমি কিছু জানি না।
কথা হয় এই মামলার আরেক আসামি শাকিলের মায়ের সাথে।
ওরা বলে কমিশনার সাহেবের টাকা চাইছে, 5 লক্ষ টাকা চাইছে। তো আমার এক আত্মীয় উত্তরা থাকে আদর, আদরে বলছে শাকিল মামা আমি একটা লোক পাঠাইছি গাড়ি দেওয়া, তুমি না হ্যার অফিসটা দেখাই দিও।
একসময় নারায়ণগঞ্জে বসবাস করত গোলাম মোস্তফা আদরের পরিবার। কয়েক বছর আগে রাজধানীর উত্তর এলাকায় স্থানান্তর হয় তারা। বিভিন্ন মাধ্যমে যোগাযোগের চেষ্টা করেও পাওয়া যায়নি আদরকে। সন্তানের জন্য মা বাবার অপেক্ষার প্রহর গোনার অবসান হয় সিআইডির তদন্তে। অর্থাৎ ২০১৫ সালের ৯ অক্টোবর উদ্ধার হওয়া পরিচয়বিহীন গলাকাটা লাশটি ছিল আসিফ ইমরানের।
7/10/2015 তারিখে তো ভিকটিম অপহরণ হয়। এরপরে আপনার উত্তরা পশ্চিম থানা তদন্ত করলো, ফেব্রুয়ারিতে আমরা সিআইডি পাইলাম। তা এরপর থেকে আমরা যথেষ্ট চেষ্টা করে রিসেন্টলি কয়েকদিন আগে আমরা ডেড বডিটা পাইলাম।
ডিএনএ পরীক্ষার মাধ্যমে মরদেহ শনাক্ত হওয়ার কারণে এখন ঘটনাটি অনেকটাই পরিষ্কার বলে মনে করেন সিআইডির পরিদর্শক।
যে আসামিরা অপহরণ করছে এ পর্যন্ত তারাই এই ঘটনার সাথে জড়িত বা তারাই এই ঘটনা ঘটাইছে।
বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া ছেলে খুন হয়েছে এ খবর জানতেই প্রায় ১.৫ বছর কেটে গেছে লুৎফর রহমান দম্পতির। তাহলে অপরাধীদের গ্রেপ্তার ও বিচারের মাধ্যমে সাজা কার্যকরের জন্য আর কতদিন অপেক্ষা করতে হবে তাদের? সন্তান হারানো মানুষগুলোর ক্ষত কমাতে দ্রুতই হওয়া দরকার বিচার।